এ জোয়ান তরুণেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবীকে নিজের জানের থেকে ভালোবাসো। আল্লাহ নবীকে নিজের জান দিয়ে পিয়ার করুন, কেননা নবী পাককে নিজের জান থেকে না ভালোবাসতে পারলে আপনি কখনো মুমিন হতে পারবেন না। কেননা নবী আমার দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ হুজুর আমার জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একটা মানুষ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন বান্দা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার রাসূলুল্লাহকে নিজের পিতা মাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই থেকে আল্লাহ নবীকে না নিজের জানের থেকে না ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত মানুষ মোমেন বান্দা হতে পারবে না। এবারে আপনি আমি একটুখানি চিন্তা করে নি, আমরা কাকে ভালোবাসি, কাকে সব থেকে বেশি ভালোবাসি? যদি মাকে ভালোবাসি তাহলে নবী পাককে আমরা আসলে ভালোবাসতে এখনো পারি নাই। যদি বাপকে ভালোবাসি নবী পাকের থেকে যদি বাপকে বেশি ভালোবাসি, তাহলে আমরা এখনো প্রকৃত মোমেন বান্দা হতে পারিনি। জওয়ানেরা, তাই মুমিন বান্দা হন, আল্লাহ নবীর কথা মেনে চলুন, আল্লাহ নবীর আদর্শ গ্রহণ করুন, আল্লাহ নবী যেই পথটা দেখিয়েছে ওই পথে চলার চেষ্টা করুন বেশি বেশি করে, আর মৃত্যুর কথা স্মরণ করুন। আজকালের মুসলমান আমরা কেন নামাজ পড়ি না? আজকালের মুসলমান আমরা কেন রোজা রাখি না? আজকালের মুসলমান কেন আমরা আল্লাহর হুকুমগুলো করছি না? যদিও বা নামাজ পড়ি, অনেকের নামাজ পড়তে পড়তে কুটকুটুনি চালু হয়ে যায়, এখানে চুলকায় ওখানে চুলকায়, মাথার টুপি ঠিক করে, একবার ওদিকে তাকায় একবার এদিকে তাকায়। না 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 না, তোমার নামাজ আল্লাহ পাক কবুল করবে না। আল্লাহ নবী নবী দয়া নবী সাহাবা হুজুর দিয়ে জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, তোমরা যখন নামাজ পড়বে তখন তোমরা এমন ধ্যানে নামাজ পড়ো যেন আল্লাহ পাক তোমাকে, তুমি যেন আল্লাহকে দেখছো। যদি তুমি আল্লাহকে না দেখতে পাও তাহলে এই বিশ্বাসটা করো আল্লাহ তোমাকে দেখছে।
অতএব আল্লাহর সামনে দাঁড়াবে, রহমানের দরবারে দাঁড়িয়েছি, রহমানের দরবারে সিজদা করব, ওটা ওই সিজদাটা সুন্দরভাবে নম্রতার সাথে ধ্যান দিয়ে পড়তে হবে। যদি ধ্যান না থাকে, দুনিয়ার খেয়ালের দিকে যদি আপনার ধ্যান থাকে, তাহলে আল্লাহ আপনার নামাজটা কবুল করবে না। নামাজ পড়ছি, টাকা পয়সা রোজগারের টেনশন, নামাজ পড়ছি সারা দুনিয়ার খেয়াল। যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, আর কোন দুনিয়ার খেয়ালের দিকে, দুনিয়ার ধ্যান ধারণায় থাকলে হবে, এক ধ্যানেতে নামাজটা আদায় করতে হবে। বুঝতে পারছেন না? এক ধ্যানে নামাজ পড়তে হবে। আর আমরা হানাফি মাযহাবের মানুষ যেহেতু, আমরা নাভির নিচে হাত বাঁধি, আমরা ওই বুকে হাত বাঁধা লোক, এখানে বুকে হাত বাঁধা লোক আছে নাকি? নাভির নিচে আমরা হাত বাঁধি। আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হচ্ছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে পৃথিবীর জমিনে সবথেকে বেশি যার অনুসারী আছে তিনি হলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি অনুসারী। জোরে বলুন সুবহানাল্লাহ। সব থেকে বেশি হানাফি মাযহাবের মানুষ সব থেকে বেশি। আমরা সেই মাযহাবের মানুষ, আমরা এই মাযহাবের মধ্যে থাকবো। আমাদের ইমামে আজম আবু হানিফা হুজুর যা যা মাসলা, যা যা শিক্ষা দিয়েছেন সেই পথে আমরা চলবো। কিছু কিছু দল বেরিয়েছে, কিছু কিছু আলেম বক্তা বেরিয়েছে, তারা বলে মাযহাব মানা চলবে না, মাযহাব মানা শিরিক, মাযহাব মানা কে বলে হারাম, কে বলে ইমাম মানা চলবে না। বুঝতে পারছেন না? কত কি কথা, সব কান দেবেন না। বুঝতে পারছেন? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তারা কত বড় বড় আলেম ছিল, যে এশিয়া মহাদেশের মধ্যে বুখারী শরীফ সর্বপ্রথম এ করেছে, বুখারী শরীফ নিয়ে এসেছে, বুখারী শরীফ তিনার গ্রন্থ। সেই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজেই তো মাযহাব মানতেন। তাহলে যারা বলছে মাযহাব মানা চলবে না, মাযহাব মানা যাবে না, তারা তো বলে, তারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে। তারা বলে আমরা সব বুখারী শরীফ মানি, বুখারী শরীফের দলিল দিই। আরে ইমাম বুখারী হুজুর তো নিজেই তো মাযহাব মানতো, তুমি তাহলে ইমাম বুখারী হুজুরকে মানলে কিভাবে? যে হাদিসটা লিখেছে, যে হাদিস যার গ্রন্থ বুখারী, ইমাম বুখারী রহমাতুল্লাহ, তাকেই তো মানে। আর দাবি করছে আমরা আহলে হাদিস। আমরা হাদিসের আহলে হাদিস নয়, আহলে খবিস। হাদিসের পরিবার যদি হতো, হাদিস যদি মানতো, তারাবি এই যে রমজান মুবারকের মাস এসছে, এই 20 রাকাত তারাবি না 8 রাকাত তারাবি নিয়ে কেলাকেলি হবে। বুঝতে পারছেন না? 8 রাকাত পড়বে না 20 রাকাত পড়বে, এই লে কিলাকিলি শুরু হবে তারাবি।
বলে 20 রাকাত তারাবি চলবে না, 8 রাকাত পড়তে হবে। আর 20 রাকাত তারাবি হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে চালু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উমর হুজুরের সুন্নাত, যে যায় আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়ে গেছে, আমার সুন্নাত ও আমার সাহাবাদের সুন্নাত যারা মেনে চলতে পারবে তারাই জান্নাতি। জোরে বলুন। আমরা সমস্ত সাহাবাদেরকে মানি, সমস্ত সাহাবারা আমাদের জান, সমস্ত সাহাবারা আমাদের জান। আমরা শুধু কোরআন হাদিস খালি বলে কোরআন হাদিস কোরআন হাদিস মানতে হয়, কোথা মানো তোমরা? এ জওয়ানেরা, এদিকে ওদিকে যাবেন না। হানাফি মাযহাবের মানুষ যারা আছেন, ইমামে আযম আবু হানিফা নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম ছিলেন। ইমামে আজম হুজুরের কাছে একজন নাস্তিক এসে জিজ্ঞাসা করলো, একজন নাস্তিক এসে বলল, সৃষ্টিকর্তা বলে কোনো কিছুই নাই, সৃষ্টিকর্তা প্রতিপালক রব বলে কোনো কিছুই নাই। আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই নাস্তিকটার সাথে মোনাজারায় বাহাসের জন্য একটা ডেট তারিখ নির্ধারণ করলেন। এমন করে আমাদের ইমামে আজম আবু হানিফা হুজুর ডেট নির্ধারণ করলেন। যেই দিনে আপনার মোনাজারা বাহাসের দিন যখন আসলো, নাস্তিকটা আগে মোনাজারার জায়গায় পৌঁছে গেল, বাহাসের জায়গায় ওই নাস্তিকটা আগে পৌঁছে গেল। কিন্তু আমাদের ইমামে আজম আবু হানিফা হুজুর দেরি করে গেলেন, একটু দিন আর দেরি হয়ে গেলেন। আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন মোনাজারা বাহাসের জায়গায় যায়, আমাদের ইমামে আজম হুজুরকে ওই সময় ওই নাস্তিকটা বলতে লাগলো, তুমি কি ভয় পেয়ে গেছো? তোমার এত দেরি হলো কেন? মোনাজারায় বাহাসের টাইম তো পার হয়ে যাচ্ছে, তোমার বাহাসের সময় পার হয়ে যাচ্ছে, তোমার এত আসতে দেরি হলো কেন? ওই সময় ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, নাস্তিকটাকে বললেন, আমি ইমামে আজম যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন দেখলাম একটা বৃক্ষ দেখলাম, বৃক্ষটা অটোমেটিক কেটে পড়ে গেল, আর ওই বৃক্ষটা অটোমেটিক ভাবে তক্তায় পরিণত হলো, তক্তা থেকে নৌকা তৈরি হয়ে গেল, আবারও নৌকা থেকে ওই নৌকাটা নদীতে নিজে নিজেই নেমে গেল, আবার ওই নৌকাটা যাত্রী নিজে নিজেই নৌকায় তোলে আর বহন করে, এদিক এদিক ওদিক ওদিক করে, এমন করে নৌকাটা নিজে নিজেই ভাড়া গ্রহণ করতে লাগলো।
গাছ একটা কেটে পড়ে গেছে, গাছটা কেটে গিয়ে তক্তা হয়েছে, তক্তা অটোমেটিক হয়ে তক্তা থেকে নৌকো, নৌকো থেকে নৌকোটা আবার নিজে নিজেই যাত্রী তুলছে, নিজে নিজেই যাত্রী এদিক ওদিক এদিক ওদিক করছে, আবার নৌকোটাই ভাড়া নিচ্ছে। নাস্তিকটা বলছে, আরে এটা কেমন? ইমাম আজম আবু হানিফা হুজুরকে বলছে, আপনার কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি? একটা গাছ কখনো অটোমেটিক পড়ে গিয়ে সেটা আবার নৌকো হয়, নৌকো হয়ে গিয়ে সে আবার নিজে নিজে কখনো আবার যাত্রী তুলতে পারে, বহন করতে পারে, আবার সে আবার ভাড়াও নেয়। আমি জানতাম আপনি এই জামানার একজন বড় ইমাম, আপনি একজন বড় আলেম, কিন্তু আপনার তো দেখছি কোনো সাধারণ জ্ঞান পর্যন্ত নেই। ওই সময় ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় ওই মানুষটাকে ওই নাস্তিকটাকে বলতে লাগলো, তাহলে তুমি একটুখানি ভাবো, নৌকা যখন একা একা চলতে পারে না, নৌকো যখন ভাড়া নিতে পারে না, তাহলে আল্লাহ পাক তুমি যে বলছো সৃষ্টিকর্তা বলে কিছুই নাই, তাহলে এই যে সূর্যটা হয়েছে, এই যে চাঁদ আল্লাহ সৃষ্টি করেছে, এই যে গাছপালা, এত নদী নালা, মানুষ, এমন করে জিন জীবজন্তুর দুনিয়ার জমিনে যা কিছু দেখছো, এই সবের পিছনেও তো একজন কারিগর আছেন, আর ওই কারিগর হলেন আমার আল্লাহ। এই সময় আবার বলতে লাগলেন ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, এ নাস্তিক, তাহলে তুমি একটুখানি ভাবো, আমার এই যে আবারও যে সকাল হচ্ছে, সূর্য উঠছে, আবারও সন্ধ্যা হয়ে গেলে সূর্যটা নেমে গিয়ে চাঁদ আসছে, এই যে পৃথিবীটা চলছে, এই পরিচালিত হচ্ছে, এই সবের পিছনে একজন মালিক আছে, তিনি হলেন আমার আল্লাহ। নাস্তিকটাই উত্তর শুনে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির এই তীক্ষ্ণ উত্তর জবাব শুনে নাস্তিকটা ইমাম আজম আবু হানিফা হুজুরের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই মাযহাবের মানুষ, আমরা সেই ইমামের অনুসারী। ইমাম হুজুরকে ভালোবাসেন, ইমাম হুজুরের আপনার অনুসারী, তিনার মাসলা মাসাইল তিনি যা শিক্ষা দিয়েছেন সেগুলো মানেন। আমরা চার মাযহাব, আমরা এই নয় যে আমরা ইমাম আবু হানিফা হুজুরকে হানাফি মাযহাব মানি বলে ইমাম সাফি হুজুর, সাফি মাযহাবের যারা মানুষ বা হাম্বলি মাযহাবের মানুষ যারা বা মালিকি মাযহাবের মানুষ, তাদেরকে আমরা ছোট বড় কথা বলবো, তাদের বিষয়ে খারাপ মন্তব্য করবো না। ইমামদের সময় এটা ছিল, ইমামদের সময় ওটা ছিল না। ইমাম সাফি রহমাতুল্লাহ আলাইহি যখন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজার মুবারক জিয়ারত করতে গেলেন, মাজার মুবারক জিয়ারত করতে যাওয়ার পর ইমাম সাফি রহমাতুল্লাহ আলাইহি ফজরের সময় নামাজের ওয়াক্ত হলো, ফজরের সময় তিনি নামাজের ইমামতি করলেন। ইমামতি করার পরে তিনার পিছনে সব মুসল্লিরা মুক্তাদিরা তারা নামাজ আদায় করলো। তিনি নামাজটা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতেই পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাভির নিচে যেমন করে পড়তে হয়, ইমাম সাফি রহমাতুল্লাহ নাভির নিচেই হাত পেতে নামাজ পড়লেন। যেমন ভাবে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি যেমন করে আপনার তিনার যে মতপথ নামাজের মধ্যে যা যা করতে হবে তিনার মতেতেই তিনি নামাজ আদায় করলেন। নামাজের শেষে মুসল্লিরা জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি তো এরকম ভাবে নামাজ পড়েন না, আপনি তো আপনার তো সাফি মাযহাবে এরকম করে নামাজ আপনি পড়েন না, তো আপনি তাহলে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে নামাজটা কেন পড়লেন? এক মিনিট, নামাজটা কেন পড়লেন? তখন ইমাম সাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি এখন ইমাম আজম আবু হানিফা হুজুরের দরবারে আছি, আমার থেকেও ইনি হলেন বড় ইমাম, অতএব ইনার দরবারে যখন আমি আছি আমার মাসলা আর চলবে না, আমি ইমামে আজম আবু হানিফার অনুসারী হয়ে গেছি। জোরে বলো, আরো জোরে।